করছেন এলোরা স্টুডিওজ, পরের দিন সালমান খান আসবে, ওই জায়গায় আমরা শুটিং করছি, ঠিক আছে। মানে এবার সালমান খান আসছে পরের দিন, সালমান খানের বাস,
সালমান খানের
কি বলবো তোমায়, লোকেশন গুলো টপ টপ।
শুনুন,
মানে আমরা গিয়েছি, পাশে সারা আলী খান শুট করছে, আমার কথা হয়েছে সারা আলী খানের সাথে, ছবিটা তোলা হয়নি, তাহলে তোমরা জানতেও পেরে যেতে, পোস্ট করতাম নিশ্চয়ই। কিন্তু এরকম জায়গা মানে টপ টপ জায়গায় ওনার সাথে উনি যাচ্ছে, সারা আলী খান যাচ্ছেন, আমাদের আহ, সঞ্জীব কাপুর,
মানে সারা আলী খান তো সামান্য, সারা আলী খান সামান্য, সালমান খান মানে এই ওভারঅল আজকে এই বিষয়টা নিয়ে পুরো কথা বলবো যে সালমান খানের সেটে শাকিব খানের বরবাদ, সালমান খানের সেটের আশেপাশে শাকিব খানের বরবাদের শুটিং হয়েছে। এটা সত্যি আমাদের জন্য ভালো লাগার বিষয় যে সালমান খান বলিউডের ভাইজান, সে অন্যতম সেরা, শাহরুখ খানের পরে যদি ধরতে হয় তাহলে সালমান খানে ধরা লাগে। এই যে ক্যাটাগরি, শাহরুখ খান তো ওয়ার্ল্ড ক্লাস অ্যাক্টর, তার সাথে তো সালমান খানের তুলনা হবে না। তারপর তার কাছাকাছি তার একই লেভেলের এক ওই অভিনেতা, মানে মানুষের কাছে জনপ্রিয়, কিন্তু শাহরুখ খান একটা আলাদা জিনিস। শাহরুখ খানের সাথে তারপর হয়েছে যে সারা আলী খানের সাথে শুটিং হয়েছে, মানে তার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। আমাদের সাল্লু, সাল্লু শাকিব খানের নিয়ে প্রশংসা সবসময় করতেছে, আর এখন থেকে সাল্লু ভাইরাল হয়ে যেতেছে, এক সে একটার পর একটা সাল্লু ভাইরাল হয়ে যেতেছে। আবার একটু আপনাদের শোনাই যে কি অবস্থা, কি কি পরিস্থিতি, আপনাদের সম্পূর্ণ ভিডিওটা শোনাই।
কি বলবো তোমায়, লোকেশন গুলো টপ টপ। মানে আমরা গিয়েছি, পাশে সারা আলী খান শুট করছে, আমার কথা হয়েছে সারা আলী খানের সাথে, ছবিটা তোলা হয়নি, তাহলে তোমরা জানতেও পেরে যেতে, পোস্ট করতাম নিশ্চয়ই।
সারা আলী খানের সাথে ছবি তুলছে।
কিন্তু এরকম জায়গা মানে টপ টপ জায়গায় ওনার সাথে উনি যাচ্ছে, সারা আলী খান যাচ্ছেন, আমাদের আহ, সঞ্জীব কাপুর, অনিল কাপুরের, সঞ্জীব কাপুর না সঞ্জয় কাপুর, উনি শুটিং করছেন এলোরা স্টুডিওজ, পরের দিন সালমান খান আসবে, ওই জায়গায় আমরা শুটিং করছি, ঠিক আছে। মানে এবার সালমান খান আসছে পরের দিন, সালমান খানের বাস ঢুকলো সিকান্দারের জন্য, সে প্রিপেয়ার হচ্ছে, ঠিক আছে। সে আবার পুরো স্টুডিও বুক করে নিয়েছে তার সিকিউরিটি পারপাস এইসবের জন্য। তো আমরা ওইখানে শুটিং করছি। মহেশ ভাট পাশের স্টুডিওতে, পাশের ফ্লোরেই শুট করছেন, উনি আসলেন, সবার সাথে দেখা করলেন।
আমরা এখান থেকে কি পেলাম, যে এখান থেকে আমরা কি পেলাম যে সালমান খান শাকিব খান একই ক্যাটাগরির জায়গায় শুটিং করছে, আর সেটাও আপনারা দেখতে পাচ্ছেন যে কোয়ালিটিও সেটা অন্য লেভেলের, শাকিব খানের সাথে সালমান খানের লেভেলটাও অন্য লেভেল হয়ে গেছে। তো ওই বাজেটে যদি ছবি পায়, ওই বাজেটে যদি ছবি পায় শাকিব খান, তাহলে শাকিব খান কি করবে সেটা আপনারা ভাবুন যে শাকিব খান কি করবে সেটা ভাবা যায়। এই যে অন্যরকম একটা ফিল, অন্যরকম একটা আমাদের কাছে ভালো লাগা একটা মোমেন্ট ক্রিয়েট হইতেছে। আর এই সাল্লু, এই সাল্লু সরি জিল্লু, জিল্লু তো আজকে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এই লোকের চিনত কয়জনে, বাংলাদেশের মানুষ কয়জনে চিনত, কিন্তু এখন পুরো সোশ্যাল মিডিয়ায় এই জিল্লু ভাইরাল। এখন শুধু সময়ের অপেক্ষা, জিল্লু কি করে অপেক্ষা করতে আসি যে আমাদের নেক্সট লেভেলে শাকিব খানকে নিয়ে আমাদের যেতে হবে, এটাই আশা প্রত্যাশা নিয়ে আমাদের আঘাত হবে। আর একটার পর একটা সারা আলী খান, মহেশ ভাট, হ্যাঁ মহেশ ভাটের কাহিনীটা তো দেখছেন, মহেশ ভাট শাকিব খান যখন আসছিল, মহেশ ভাট শাকিব খান আসছিল যখন, এই যে সবার সাথে যে খুনসুটি, মহেশ ভাট মেহেদী হাসান হৃদয়কে কিস এই চুম্মা দিছিল মানে কপালে। এই যে ভালোবাসা, একজন পরিচালক, বাংলা এই বলিউডের অন্যতম একজন সেরা পরিচালক, এভাবেই আমাদের বাংলা চলচ্চিত্রে এগিয়ে যাবে তাদের ভালোবাসায়, এটাই আমরা চাই। আর সালমান খান শাকিব খানের যে লড়াই চলতেছে সোশ্যাল মিডিয়ায়, এটা চলবেই, এটা না চললে কিভাবে হবে, এটাই আশা প্রত্যাশা নিয়ে আপনাদের কথা বলবো। পরে আবার নতুন ভিডিও নিয়ে আসতেছি, সেটার জন্য চোখ রাখুন, দৃষ্টি রাখুন, অবশ্যই খেলা হবে। শাকিব খানের লেভেল এখন অন্য লেভেলে চলে গেছে, এটাই আশা প্রত্যাশা করতে হবে আমাদের। এখন আর ঘরে বসে থাকলে কাজ হবে না, এখন স্লোগান দিতে হবে শাকিব খান গ্লোবালি মেগাস্টার, সেটা আমরা ডিক্লেয়ার করছিলাম, সেই জিনিসটাই আবার হয়েছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল শাকিব খান স্যার, কেমন কেমন যে লাগতেছে আজকে মনটা সেটা আমি নিজেও জানি না, আপনারাও জানেন না, শুধু কমেন্টে জানান। খেলা হবে।